লোকসভা নির্বাচন এখন পাখির চোখ রাজনৈতিক দলগুলির। সেই সঙ্গে নিজেদের দলীয় সাংগঠনিক ক্ষমতা বিশ্লেষণে নেমে পড়েছে রাজনৈতিক দলগুলি। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে দলের তিনশো পঞ্চাশটি আসনের লক্ষ্যমাত্রা ঠিক করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যেই লোকসভা নির্বাচনে দলের গেম প্ল্যান তৈরি এবং প্রচারের জন্য একটি বেসরকারি সংস্থাকে দায়িত্ব দিয়েছে বিজেপি। এবার এই রাজ্যে দলের ওজন মাপতে আসরে নামলেন দেশের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সোমবার মধ্যরাতে kolkata বিমানবন্দরে পা রাখলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শাহের সফর সঙ্গী হিসেবে সঙ্গে রয়েছেন সর্বভারতীয় বিজেপির সভাপতি জেপি নাড্ডা। kolkata বিমানবন্দর থেকে অমিত শাহ সোজা চলে যান নিউ টাউনে। মঙ্গলবার কলকাতায় একাধিক কর্মসূচি রয়েছে অমিত শাহের, কথা বলবেন দলের রাজ্য নেতৃত্বের সঙ্গেও।
এই এইটা এই এই।